পৃথিবীর আধুনিক শহরগুলির নাম বললেই যেই শহরের নাম আমাদের প্রথম মনে পড়ে সেই শহরটির নাম হলো দুবাই। সারা বিশ্বে দুবাই শহরটি পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। বিশ্বের অধিকাংশ মানুষই মনে করেন যে দুবাই একটি দেশ, কিন্তু দুবাই কোনো দেশ না, যা মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত সংযুক্ত আরব আমিরাত। সবচেয়ে বড় এবং সবচেয়ে জনবহুল শহর দুবাই। আজ আপনাদের জন্য রইল আরব আমিরাতের দুবাই শহরের কিছু অজানা ও আজব তথ্য, যা পৃথিবীর অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না। সোনার ভেন্ডিং মেশিন। পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পেছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই। অন্য শহরে টাকা তোলার বুথ থাকলেও দুবাইয়ে আছে সোনা তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি ওই মেশিন থেকে 24 ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারবেন। বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার কারণে প্রতি 10 মিনিট পর পর মেশিনে মূল্য আপডেট করার সফটওয়্যার বসানো থাকে। ফ্যাশনের কেন্দ্রবিন্দু। দুবাই শহরের অন্যতম আকর্ষণীয় দিক এখানকার মানুষের ফ্যাশন বৈচিত্র্য। দুবাইয়ে ভিন্ন ভিন্ন দেশ থেকে আসা নাগরিকদের বৈচিত্র্যময় ফ্যাশন শহরটিকে অন্য সব শহর থেকে আলাদা করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে ধীরে ধীরে দুবাই বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হচ্ছে। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা 83%। আর অবাক করা হলেও সত্য, দুবাইয়ে মাত্র 17 ভাগ আমিরাতি নাগরিক বাস করে। 83 ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগ বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের। রাস্তাঘাটও শীতাতপ নিয়ন্ত্রিত। দুবাই মরুভূমির শহর। এখানে মাঝে মধ্যে তাপমাত্রা 120 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। তার সঙ্গে বালুর ঝড় দুবাইয়ের একটা স্বাভাবিক ঘটনা। অন্য দেশে যা অকল্পনীয় সেটা দুবাই শহরে স্বাভাবিক। এখানে অতিরিক্ত গরম থাকে সব সময়, তাই আপনি বাসের জন্য কোনো বাস স্টপে দাঁড়ালে সেখানে দেখবেন এসি করা ছোট ঘর।
দুবাইকে বালির শহরও বলা হয়। দুবাইতে প্রচুর পরিমাণ বালি থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার মানুষ প্রায়ই উট দিয়ে যাতায়াত করে। কিন্তু মজার ব্যাপার হলো, সেখানে রোবট চালিত উট দেখা যায়। মাঝে মধ্যে উট যখন দিশাহীন পড়ে, তখন উটকে সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটটিকে ব্যবহার করা হয়। সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। বর্তমানে সবচেয়ে উঁচু বিল্ডিংটি হলো বুর্জ খলিফা, যেটি দুবাইতে অবস্থিত, যা দুবাইয়ের 90 কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান। দুবাইতে অবস্থিত পৃথিবীর তৃতীয় সবচেয়ে উঁচু হোটেল বুর্জ আল আরব। এই হোটেলের মধ্যেও একটা সোনার চাদর রয়েছে, যেটাকে বাইরে থেকে দেখলে মন ভরে যায়।